ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি রান্নাঘরে। তো ভিডিওটা পুরো দেখো, স্কিপ করো না। আর যারা যারা এখনও ফলো করোনি শ্রাবন্তী অফিসিয়ালকে, তারা তারা ফলো করে দিও, সঙ্গে থেকো, সাপোর্ট করো। তো বিকেল সাড়ে পাঁচটা বেজে গেছে যেহেতু, তো চলে এসেছি রান্নাঘরে একটু ছোট্ট কিছু রান্না করার জন্য। সন্ধে হবে, খিদে পাচ্ছে খুব। তা কড়াইতে দেখো জল দিয়ে নিয়েছি, তাতে দিলাম পরিমাণ মতো সামান্য লবণ, সামান্য হলুদ, আর দিলাম রিফাইন তেল। দিয়ে জলটাকে গরম করে ফুটিয়ে নেবো। আর এক প্যাকেট চাউমিন ছিল জানো তো ঘরে, আর তিনটে ম্যাগি নিয়ে নিলাম। ম্যাগিগুলো খুব ছোটো ছোটো জানো তো, মশলাগুলো বার করে নিলাম, ওটাকে ভালো করে সেদ্ধ করে নেবো। এবার বুঝতেই পারছো যে দিদি কী করতে এসছে রান্নাঘরে। তা ছেলে পড়তে যেতে পারলো না, এত বৃষ্টি হচ্ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে। দেখো ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে, চাউমিন আর ম্যাগি। সেটাকে যে জলটাকে ঝরিয়ে নিয়ে ঠান্ডা জল দিয়েই করে নিলাম। আর জানো তো এই তেলটা দিলে না কি হয়, ম্যাগিটা না গায়ে গায়ে আটকায় না, ঝরঝরে হয়। দেখো লোডশেডিং হয়ে গেছে ফ্রেন্ড, পুরো অন্ধকার। দেখো এমার্জেন্সি লাইট ধরিয়ে নিয়েছি, বাদাম দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল দিয়ে বাদামটা ভেজে নিচ্ছে। অন্ধকার দেখতে পাচ্ছ না তোমরা জানি, তবু একটু অ্যাডজাস্ট করে নিও, কি করা যাবে বলো, গরিব মানুষ, ইনভার্টার নেই গো। তো বাদামটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এমন সময় লোডশেডিংটা হলো দেখো, যখন আমি ভিডিওটা করতে যাব ঠিক তখন। এটা হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি একটা, আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, এর মধ্যেই নিয়ে নিয়েছি। দেখো লাইট চলে এসছে, কারেন্ট চলে এসছে, এটা বন্ধ করে দিলাম। তো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো, একটা গন্ধ থাকে পেঁয়াজে, সেটা বেরিয়ে যাবে, সেটা তো তোমরা সবাই জানো, নতুন করে কিচ্ছু বলার নেই। তো ছেলে পড়তে যেতে পারলো না যেহেতু, ভাবলাম যে একটুখানি তাহলে টিফিন হয়ে যাক। ও বাড়ি থাকে না তো পড়তে চলে যায়, তোমাদের দাদাও থাকে না। আলুও কেটে নিয়েছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তা আলুটা দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা হয়ে গেছিলো। এবার পরিমাণ মতো আবার কিন্তু অল্প করেই দেবো হলুদ আর লবণ দেবো, কারণ আগেই হলুদ লবণ চাউমিনে দিয়ে নিয়েছিলাম। তো দিয়ে এবার এটাকে ভালো করে ভেজে নেব। তো কারা এখন আমাকে ফলো করোনি গো আমার ফ্রেন্ড, তোমরা একটু ফলো করে দিও, পাশে থেকো, দিদিকে একটু হেল্প করো। জানো তো তোমাদের কাছে বারবার একই কথা বলি, কেমন লাগে, কিন্তু তাও বলতে হয়, কিছু করার নেই, না বললে তোমরা কি করে বুঝবে। তো দেখো ম্যাগিটাও দিয়ে নিলাম, এটা সবজি মশলা, এটা অ্যাড করবো। ম্যাগিটা ভালো করে তেলের সাথে মশলা মানে আলুর সাথে ভেজে নিয়েছিলাম, দিয়ে দিলাম। এবার দেবো ম্যাগি মশলা, ওটা দিলাম সবজি মশলা, এটা ম্যাগির ভেতরে ছিল, এই দিয়ে দিলাম ম্যাগি মশলা তিন প্যাকেট, তিন প্যাকেট চাউমিন আর এক প্যাকেট ছোটো প্যাকেট চাউমিনগুলো, জানো তো অল্পই হয়েছে, বেশি হয়নি, বিকালের টিফিন তো। আর এই যে বাদাম ভাজাটা, ডিম ছিল না জানো তো, ডিম থাকলে ডিমটাও দিতাম, কিন্তু ঘরে না ডিম ছিল না। ভাবলাম যে যাব দোকানে, আর এত বৃষ্টি, এত মেঘ ডাকছে আর অন্ধকার, কি যাব বলো তো এরকম অবস্থায়। তো আমাদের রান্না হয়ে গেল, ওখানে দেখো সসও মিশিয়ে নিয়েছিলাম, হয়ে গেল চাউমিন ম্যাগি। এবার দু জায়গায় নিয়ে নিয়েছি, এর মধ্যে শশাও ছিল জানো তো, কিন্তু শশা দেবো না, ছেলে খেতে চাইছে না, পেঁয়াজ আর শশা কুচি দেবো না, এইভাবেই করে নিলাম। এবার কেমন হয়েছে জানি না, তোমরাও একদিন খেয়ে দেখো আর আমাকে কিন্তু কমেন্ট করে জানিও যদি কেমন হয়েছিল ম্যাগি মশলা সবজি মশলা। এইভাবেই আমরা খাই, খেতে ভালোই লাগে, টেস্ট লাগে জানো তো। কিন্তু ডিম আমরা দিই না, বলতে পারো ডিম ডিম আমরা দিই না। আজকে ডিমটা ছিল না, দেওয়ার ইচ্ছা ছিল কিন্তু ঘরে নেই, সবসময় থাকে, কিন্তু সেদিনকে ডিম সয়াবিনের তরকারি করেছি, তারপর দোকানে যাওয়া হয়নি, যাও বা গেলাম দোকানে আলু ডাল আনতে, ওই দিনকে এত ভিড় ডিম আর আনতে পারলাম না। তো এটা খেয়ে নিই, খেয়ে নিই। তোমরা কাকা কারা কারা টিফিন করেছো সন্ধ্যার টিফিন আমাকে কমেন্ট করে জানিও। আর যারা যারা এটা রেসিপিটা একবার করে দেখো, খেয়ে দেখো। এরপর খাবো চা। তো দেখো চাও হয়ে গেল। ম্যাগি ট্যাগি খাওয়ার পর না একটু চা না খেলে সন্ধ্যেবেলা চাটা তো লাগেই। আমি একাই খাচ্ছি যেহেতু, আমি তোমাদের দাদাভাই নেই বাড়িতে। চা আর লিকার চা আর বিস্কুট। তো আবার বলছি, যারা যারা এখনও ফলো করনি অবশ্যই ফলো করে দিও। আমি দেখো চেষ্টা চালিয়ে যাচ্ছি, তোমরা যদি একটু সাহস দাও না, আমি নিশ্চয়ই একটু মন মনোবলটা আমার বাড়বে, এটাই আর কিছুই না। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।